নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Roy PaPiA চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ অনেক দিন পর আমি আপনাদের কাছে একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। রান্নাটা খুবই সহজ আর খুবই সুস্বাদু খেতে। তো চলুন কী রান্না আপনাদের বলেই দিই। আপনারা তো দেখেই বুঝতে পারছেন, চিংড়ি পটল। তো চিংড়ি পটল আমি কিভাবে তৈরি করলাম তা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলুন, বাজার থেকে আজ অনেক দিন পর এই ছোট ছোট চিংড়ি দেখতে পেলাম, তাই ভাবলাম নিয়ে যাই, নিচ্ছি তো পটল, তাহলে একটা নতুন রকমের রেসিপি হয়ে যাবে। তাই বাজার থেকে এই চিংড়ি মাছটা নিয়ে এসে ভালো করে চিংড়ি মাছটি ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছ কাদের কাদের খেতে ভালো লাগে, সবারই তো প্রিয় জানি, কিন্তু চিংড়ি মাছের বিভিন্ন ধরনের রেসিপি হলে খুবই ভালো হয়, কিন্তু পটলের রেসিপিটা আরও বেশি ভালো হয়। আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করছি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। তো আমাদের এদিকে চিংড়ি মাছ বাছা একদম শেষ হয়ে গেছে। চিংড়ি মাছটিকে ভালো করে ধুয়ে এনেছি। এবারে এর মধ্যে কিছু মশলা মাখিয়ে দেব, যেমন নুন আর পরিমাণ মতো লবণ মাখিয়ে কিছুক্ষণ সাইডে রেখে দেব। আর যদি পারেন তো একটু সরষা তেলও দিয়ে দিবেন, তাতে খুবই ভালো হয়। তো বেশ করে আমরা মাখিয়ে নেব, কিন্তু চিংড়ি মাছে তো একটু জল বেরোচ্ছে, তো কোনো অসুবিধা নেই। তো সাইডে রেখে দিয়ে আমরা কয়েকটি পটল নিয়ে চলে এসেছি। বেশি পটল না, কম, এই 6 পিস মতোই নিয়েছি। একে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে মাথার দিকটা কেটে নিচ্ছি ভালোভাবে। বেশি কাটতে যাবেন না, একটু অল্প অল্প কাটলেই হবে। তারপরে এটিকে ভালো করে ছুরির সাহায্যেই মানে ওই উপরে আঁশটাকেই বেশ করে একটু ছাড়িয়ে নিচ্ছি। ওই মোটা আঁশটাকে ছাড়াতে যাবেন না, তাহলে কি হবে, পটলটা নরম হয়ে যাবে। তো আমরা অল্প করে ওই আঁশটাকেই হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এবারে কি করব, ওই পটলের ভেতরের অংশটাকে আমরা বের করে আনব। বের করে এর মধ্যেই মশলাটা আমরা মানে পুরের হিসাবে এর মধ্যেই দিব আর কি। তো সবগুলি পটলগুলি আঁশগুলি ভালো করে ছাড়িয়ে নিই, দিলে তারপরে বলছি। আর একটা কথা, পটলের প্রত্যেকটি রেসিপি কিন্তু খেতে খুবই ভালো লাগে, কিন্তু তার মধ্যে যদি চিংড়ি পটল তাহলে খুবই ভালো লাগে। আর একটা কথা জানবেন, চিংড়ি মাছ মানে যে তরকারিতেই পড়বে সেই রান্নাটা কিন্তু খুবই সুন্দর খেতে লাগে। তো এবারে দেখুন, এই যে পটলের ভেতর অংশটি আমরা বের করে আনছি। পটলের দুদিকটাই কিন্তু আপনারা ফাঁকা করে দেবেন না, নিচের দিকটা মানে একটু পুর থাকবে আর উপরের দিকটায় ওইটা অংশটা বের করে নিচ্ছি।
এবারে সবগুলি পটলই আমাদের কাটা হয়ে গেছে। এদিকে চলে আসি চিংড়ি মাছের কাছে। চিংড়ি মাছে আমরা তো লবণ আর পরিমাণ মতো হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে আমরা মাখিয়ে রেখেছিলাম। তার মধ্যে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলা কার না খেতে ভালো লাগে, সবারই। আর সেটা যদি শিলে বাটা হয়, শিলে বাটা রান্না খুবই খেতে টেস্টি হয়। তো এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা আর দিয়েছি পেঁয়াজ বাটা। তো দিয়ে দিয়ে এটিকে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে ওই যে পটলগুলিকে আমরা কেটে নিয়েছিলাম এবং ভেতরের অংশটি বের করে দিয়েছিলাম, এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ওই চিংড়ি মাছের মানে ওই যে মশলাটি মাখানো আছে, এটিকে পুরের মতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিলে এটিকে কী করব তারপরে বলছি। আর এই আমার এই চ্যানেলে আপনারা যেভাবে আমার পাশে আছেন আমার খুবই খুশি হয়েছে দেখে। এইভাবে পাশে থাকবেন আর ভিডিওগুলি শেয়ার করতে থাকবেন, দিলে সবাই দেখবে আর ভিডিওটিও সবার ভালোও লাগবে। তো চলুন এখানে আমরা প্রত্যেকটি চিংড়ি মাছগুলি ওই পটলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর ওই মশলাগুলিও মুখে লাগলে খেতে আরও বেশি ভালো লাগে। তো সবগুলি পটলে আমরা ভরে নিই। এদিকে আমরা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে আসতেই এর মধ্যে পরিমাণ মতো আমরা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমরা কিন্তু সাদা তেলই ব্যবহার করেছি, আপনারা পারলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। সর্ষের তেলে রান্না আরও খেতে সুস্বাদু হয় এবং টেস্টিও হয়। তো চলুন আমরা এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে তেলটি গরম হয়ে আসলেই পটলগুলি একটি একটি করে ছেড়ে দেব। তো পটলগুলি ভালো করে একটু ভেজে নেব। পটলটা একদম লাল করে ভাজতে যাবেন না, তাতে কি হবে মানে ওই তরকারি মানে যখন জল দিয়ে তরকারিটি বসানো হবে তখন পটলটি ভেঙে যেতে পারে। তো আমরা এখানে হালকাভাবে ভেজে নেব, বেশি কড়া করেও ভাজার দরকার নেই, কারণ না জলের সাথে পটলটি ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমরা হালকা হালকা করে ভেজে দিচ্ছি, কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না, তাতে কী হবে পটলের মধ্যে যে মশলাটি আছে ওটা বেরিয়ে আসবে। তো এদিকে আমাদের ভাজা হয়ে গেছে। এভাবে কীভাবে আমি ভেজেছি আপনারা তো দেখে বুঝতেই পারছেন, বেশি কিন্তু কড়া করে ভাজিনি। এই দেখুন কিছুটা নাড়াচাড়া করার জন্য মশলাটি বেরিয়ে এসেছে। তো চলুন এই কড়াইতে তেল গরম করে আর একটু কিছু অল্প তেল দিয়ে দেব। দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু চিনি। তারপরে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আপনারা একটা পেঁয়াজ দিলেই হবে, দুটো পেঁয়াজ দেওয়ার দরকার নেই, কেননা অল্প পরিমাণ হলে অল্প পেঁয়াজ দেবেন, বেশি পরিমাণ হলে পরিমাণে মশলাটাও বেশি লাগে। তো আমাদের এখানে কম পরিমাণে পটল আছে, তাই আমরা এখানে কম পেঁয়াজে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটিকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা কিন্তু এখানে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। যারা কম ঝাল খান তাহলে এমনি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আর যারা বেশি ঝাল খান একটু কাঁচা লঙ্কা বাটা দিলে আরও খেতে টেস্টি হয়। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো কুচিয়ে রাখা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচড়া করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। তো নাড়াচড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুবই দেখতে সুন্দর লাগে। তারপরে কিছুক্ষণ নাড়াচড়া করার পর এই আদা রসুনের গন্ধটা কেটে যেতেই আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে ভালো করে কষে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণই ভালো করে আমরা নাড়াচড়া করে কষতে থাকবো। এবারে তো দেখতে পাচ্ছেন মশলাটি থেকে কি সুন্দরভাবে তেল ছেড়ে গেছে আর কষাটাও খুব সুন্দর হয়েছে। এতে কিন্তু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। দেওয়ার আগে ভুলে গেছি, তো আপনারা একটু পরে দিয়ে দেবেন, কোনো অসুবিধে নেই। তারপরে আরও একটু অল্প জল দিয়ে আর একটু কষে নিয়ে এর মধ্যে একটি একটি করে পটল আমরা ছেড়ে দিব। ছেড়ে দিয়ে কিছুক্ষণ পটলটি এই মশলাটির মধ্যে কষতে থাকবো। একটু কষা কষা হয়ে এলেই তারপরে কিন্তু জল দেবো, তার আগে জল দেবো না, যাতে পটলের মানে ভিতরে ওই মশলাগুলি ঢুকে যায়। তারপরে এটিকে কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে পরিমাণ মতো আমরা দিয়ে দিচ্ছি এখানে জল। দেখতে কত সুন্দর না লাগছে। তো পরিমাণ জলটা বেশি দিব না, অল্পই দিব, কারণ এটা কষা কষা খেতেই খুবই সুন্দর লাগে। জলটা দেওয়ার কারণ হলো যাতে পটলটি সেদ্ধ হয়ে যায়, কারণ পটলটি আমরা তেলে ভেজেছিলাম অল্পই, বেশি ভাজিনি। তো জলটি দিয়ে ভালো করে পটলগুলি সেদ্ধ করে এনেছি। দেখুন, দেখেই আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। দেখে আপনাদের কেমন লাগছে? নিশ্চয়ই জিভে জল আসছে। একবার ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি লাগে খেতে। তো দেখুন, কিছুক্ষণ রান্না করার পর এবারে তেলও ছেড়ে এসছে, পটলগুলিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর উপরে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই আজকে তৈরি হয়ে যাবে চিংড়ি পটল। তার উপরে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তো আজকের মতো রাখি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you.